অষ্টম বেতন কমিশন, আপনার সরকার কি ব্যবস্থা নেবে?
না, দেখুন, আমরা তো আগেও বলেছি, এই সরকার কর্মচারী বান্ধব সরকার। আমরা সবাইকে নিয়ে আমরা চলতে চাই। শুধু কর্মচারী না, আমরা সাংবাদিক বান্ধবও আমরা বলি, মানুষ বান্ধব। তো সেই বিষয়ে একটা এক্সপেকটেশন সবারই থাকে। তো আমি আগেও বলেছি, আজকে বিধানসভায় আমি বলেছি যে প্রথমে আমাদের থ্রি পার্সেন্ট ছিল, সেই জায়গায় আমি আসার পর থার্টি টোয়েন্টি উনত্রিশ পার্সেন্ট দিয়েছি, পরে শেষ পর্যন্ত আজকে আবার থ্রি পার্সেন্ট আমি ডিক্লেয়ার করলাম। তো ঘটনা হয়েছে যে আমরা তো চাই, আমাদেরও তো কনস্ট্রেন্ট আছে, তো এরকম ওয়ান পার্সেন্ট দিতে গেলেই প্রায় একশো কোটি টাকার প্রয়োজন। নিজেরাই বুঝতে পারছেন যে আমাদের কত মানে ফিনান্সিয়াল ক্রাইসিস, মানে কনস্ট্রেন্ট থাকা সত্ত্বেও আমরা এটা করেছি। আমি এটা সমস্ত কর্মচারী বন্ধুদের আমি বলবো যে এটা একটা পুজোর মানে গিফট বলা চলে, যদিও এটা আপনাদের রাইটস, তবুও আমি বলবো আমাদের তরফ থেকে একটা গিফট দিলাম এবং সবাইকে এই পুজো এবং দুর্গা পূজা এবং আমাদের শারদীয় পূজা এবং দীপাবলি উৎসব উপলক্ষে সবাইকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।